ওর কিন্তু এই কালচারটা বোঝারও কথা না, কারণ ও কখনোই বাঙালিদের মেন্টালিটি বোঝে না, জানে না। বছরে হয়তো যখন কয়েক বছর ধরে ও দেশে আসা যাওয়া করে, বছরে একবার করে তিন চার মাস করে ভালো লাগে থাকে, ঘুরে ফিরে দেশ, নিজের দেশটা ভিজিট করে, দাদা বাড়ি আছে, চাচারা আছে, দাদারা দাদিরা আছে, নানা নানি আছে, এদের সবার কাছে আসে, ফ্যামিলির সাথে কিছু টাইম স্পেন্ড করে দেন চলে যায়। তো সে এবার এসে লং টাইম ছিল, এটার অনেকগুলা কারণ ছিল, অনেকগুলা কারণ আছে, খুব সুন্দর সুন্দর কারণ আসলে, যে কারণগুলোতে সে যেতে পারতেছে না বাহিরে। তার মধ্যে যে কারণটা বলতে পারতেছি, বলতে পারবো আপনাদেরকে, সেটা হলো যে আমাদের শোরুমের কাজ প্লাস তাদের বাসার কাজ, গ্রামে তাদের বাসার কাজ চলছে। তো এত বড় বাসার কাজ যে ও যদি না থাকে এই জায়গায় এই কাজগুলো করে নিতে পারবে না। প্রথমত বিল্ডিং উঠলো, এখন ওই বিল্ডিং এ আবার ইন্টেরিয়র ডিজাইন করাতে হবে। সো বাপ্পির ফ্লাইট এই সামনে মাসে ছিল, অলরেডি দুইবার পেছনে ক্যান্সেল করে দেওয়া আছে ওর টিকিট, দুইবার ডেট চেঞ্জ, হ্যাঁ দুইবার ডেট, একবার ডেট চেঞ্জ করা আছে। তো ওর কিন্তু তিন মাস আগেই চলে যাওয়ার কথা ছিল, আগস্টে, আগস্টে কি সেপ্টেম্বরে ওর যাওয়ার কথা ছিল, বাট ওইটা ক্যান্সেল করে সে কিন্তু সামনে মাসে দিয়েছিল। তো মনে করেছিল বিল্ডিংটা হয়ে যাবে, সে চলে যাবে, আর আমার শোরুমটাও এর মধ্যে কমপ্লিট হয়ে যাবে। বাট এইদিকে আমার শোরুমটাও কমপ্লিট হচ্ছে না, আর ওর বাসার কাজও কমপ্লিট হচ্ছে না, ও এখান থেকে চাইলেও যেতে পারতেছে না। আর যেহেতু ও জব করে না, ও চাইলেই যে ওখানে পার্ট টাইম জব করতে পারবে যখন তখন, এ কারণে আছে। আর বাংলাদেশে ওদের বাসা আছে, ওদের মার্কেট আছে, যেগুলা দোকান আছে, যেগুলো ও ভাড়া দিয়ে ও এখানে বসে থেকে খেতে পারবে সারা জীবন চাইলে। বাংলাদেশে থেকে না গেলেও ওর কোনো সমস্যা নাই, বাট ও চলে যাবে, এটা থাকবে না ভাই, আপনারা চাইলেও ধরে রাখতে পারবেন না, কারণ ও এই দেশে থাকবে না কখনোই। সো ও যে এক বছর ধরে বাংলাদেশে আছে, মোটামুটি জানুয়ারি আসলে এক বছর হবে, তো প্রায় যে এই যে এগারো মাস এক বছর ধরে টানা আছে, এই টানা এক বছরের মধ্যে বলতে গেলে ও অনেক কিছুই ফেস করলো, অনেক কিছুই দেখলো। এই যে বাঙালিদের একজন আরেকজনকে নিয়ে হিংসা, একজন আরেকজনকে নিয়ে কথা বলা, পিছে পিছে বদনাম করা, এই জিনিসগুলো না সেই স্পষ্ট বুঝতে পারছে এবং ফিল করতেছে এবং দেখতেছে, স্পষ্ট দেখতেছে। আমার একটা খুব কাছের বড় ভাই, আমি নাম বলতেছি না, যাকে আমি অনেক বেশি সম্মান করেছি, তো ওই ভাইয়া কি করছে, ওনার সাথে আমার কখনো দুইটা কথা হয় নাই, আমি ওনাকে নিয়ে কখনো কারো কাছে গিয়ে কোনো কথা বলি নাই। তো যাই হোক, সেই ভাইয়াটা কি করছে, ভাইয়াটা কি করছে, আহ এমন ভাবে কথা বলছে যে আমাকে আহ মানে আমার আমার আমি গেলে উনি যাবে না, এরকমটা কথা বলছে। আমার এগুলোও আসলে কষ্টদায়ক কথা, ঠিক আছে, এগুলো অনেক কষ্টদায়ক। আমি ওনার কাছ থেকে এটা কখনোই আশা করিনি। তো এগুলো তো বাপ্পি শুনতেছে, ও তো জানতেছে। প্লাস ধরেন এরকম আরো অনেক কথা হয়েছে, আমরা কোথাও গেলে আমাদেরকে নিয়ে যাবে না, আমরা আমরা কোনো আমাদেরকে জাস্ট দেখানোর জন্য কোনো কিছু করতেছে বা করবে। তো এরকমটা আসলে অনেক কিছুই সে জানতেছে, বুঝতেছে, এই জন্য তার খারাপ লাগতেছে হয়তো বা কোনো বিষয় থেকে। এখন সে কেন কি কোন কিছু নিয়ে এত এত সব কিছু নিয়ে সে বলছে যে আমি জানি না সে এক্সাক্ট কি নিয়ে আসলে যেটা সে বলছে, এখনো তার সাথে আমার কথা বলা হয়নি, কারণ সারাদিন আজকে আমি আমার কাজে এত বেশি ব্যস্ত ছিলাম এবং এইদিকে যে ঝগড়া নিয়ে ব্যস্ত ছিলাম, তো সবকিছু মিলে আসলে আমি হয়তো জিজ্ঞেস করা হয়নি। আর জিজ্ঞেস করে জানলেও তো আমি অনলাইনে আসলে বলবো না, বাট হয়তো আমি নিজে জানতে পারবো যে আসলে কেন বলছে। তো আমাকে আজ কয়েকদিন ধরে বলতেছে যে স্মৃতি, আমি আশেপাশে মানুষের কিছু ফেক বিষয়গুলো দেখতে দেখতে আমি ফেড আপ হয়ে গেছি, আমি মানে কিছু জিনিস দেখতে দেখতে অনেক ফেড আপ হয়ে গেছি, মানে এরকম কেমন কেমনে করতে পারে, এটা কেমনে হতে পারে, এটা কেমনে বলতে পারে, এটা কেমন কি কারণে বলতে, কারণ দেখেন ও কারোর সাথে কিন্তু আমাদের সাথে আমাদের মধ্যে যাই হয়ে যাক, কিন্তু ও কখনো কারোর সাথে কখনো কখনো কোনো কথা বলে না, কখনোই না। মানে ও ও কিন্তু চুপচাপ এবং একা থাকতে পছন্দ করে। বাপ্পি একা থাকতে চুপচাপ থাকতে খুব পছন্দ করে। ও কারোর সাথে আগ বাড়িয়ে কথা বলা বা আগ বাড়িয়ে ঝগড়া করা বা আগ বাড়িয়ে ঝামেলা করা, কাউকে হিংসা করা, কাউকে নিয়ে দুইটা কথা গসিপ করা ও করেও না, ও পছন্দ করে না, ও এগুলো একদমই ও পছন্দ করে না। এই সময়টাই ওর নেই। ওর কথা আমার যতটুকু সময় আমার হাতে আছে আমি আমাকে নিয়ে বলতে পছন্দ করি, আমাদের বিজনেস বলেন, নিজের কাজ বলেন, ফিউচার বলেন, ও এগুলো নিয়ে কথা বলতে খুব পছন্দ করে। ওর ফ্রি টাইমগুলোতে ও খাবারের খাবারের ভিডিও দেখে, ও ফ্রি টাইমে ও কোনো ব্লগিংও দেখে না, কিন্তু কারো ব্লগটা কোনো কিছুই দেখে না। ওর ফ্রি টাইমে ও করবে কি, ওই খাবার ভিডিও দেখবে আর গাড়ির ভিডিও দেখবে, প্রচুর দেখে এগুলো, অন্য কিছু দেখে না, কোনো শো দেখে না, নিউজ দেখে না, মানে ও বুঝেই না এগুলো এত যে ও কি দেখবে, কোনো মুভি দেখে না, কিচ্ছু করে না। সো ওই জন্য আর কি যাই হোক সবাই মানে মানে প্রশ্ন করতেছে বাপ্পি ভাই কেন বললো, কি বললো, কার জন্য বললো, আমি নিজেও জানি না আসলে কার জন্য ওইভাবে বলছে। তবে ও এগুলো থেকে অনেক বেশি ফেড আপ আসলে বলতে পারেন, বুঝছেন? আমি ক্লিয়ার করে দিলাম। তোমার তুমি তুমি তো তুমি আর তোমার ভালোবাসার মানুষটা এক থাকো, দোয়া করি তোমরা স্বপ্ন পূরণ করো, এগিয়ে যাও, দুইজন দুইজন দুইজনকে বুঝো, আর কে আসলো কে গেল। আচ্ছা যাই হোক, তো শান্তা আপু thank you so much, দোয়া করবেন এই আর কি। তো শেয়ার এক দা নেলপরি, thank you so much আপু।